নমস্কার বন্ধুরা, রূপালী মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ একটি সুন্দর ধরনের মুচমুচে পকোড়া রেসিপি নিয়ে আপনার সামনে এসে গেছি। আজ আমি বানাতে চলেছি এচোড়ের পকোড়া। এই যে দেখুন এচোড়ের পকোড়া, এর জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা দেখে নিন আর ঝটপট বানিয়ে নিই। চলুন। এঁচোড় পকোড়া বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি একটা এঁচোড় প্রথমে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে, তারপর জল দিয়ে ধুয়ে আমি কুকারের মাধ্যমে দুটো সিটি ফেলে হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তারপর জল ঝরিয়ে আমি উঠিয়ে নিয়েছি। এখানে নিয়েছি জল, নুন, কাঁচা লঙ্কা কুচোনো, গোটা জিরে। এখানে নিয়েছি রসুন আদা পেস্ট করে নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ কুচোনো, বেসন, ভাজার জন্য সাদা তেল, আর এখানে নিয়েছি চালের গুঁড়ো। এবারে রান্নাটা শুরু করা যাক। সবার প্রথমে আমি এঁচোড়টাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। এইভাবে এইভাবে ভালো করে মেখে নিই। ভালোভাবে হাত দিয়ে মেখে নেওয়ার পর এবারে দেব পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোটা জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট করে নেওয়া, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো দেব নুন। যেহেতু সেদ্ধ করার সময় নুন দিয়েছি তাই আর বেশি নুন দিচ্ছি না। এবার দেব বেসন, চালের গুঁড়ো। এবার আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এইভাবেই সামান্য পরিমাণে জল দেব। এইভাবে হাত দিয়ে দিয়ে ভালো করে মেখে নেব। ভালোভাবে মেখে নেওয়ার পর দেখুন খুব সুন্দর মাখা হয়ে গেছে। বেশি শক্ত হয়নি, আবার বেশি নরমও হয়নি, খুব সুন্দর মাখা হয়ে গেছে। আর সামান্য পরিমাণে জল দিয়েছি, আর জল লাগেনি দেখুন। এবারে হাতটা ধুয়ে পরের স্টেপে আসা যাক। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য সাদা তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে ভেজে নেব।
আপনারা চাইলে এখানে ধনে পাতা ব্যবহার করতে পারেন বা কাস্তুরি মেথি পাতা। আমি এখানে কিছুই দিলাম না, ওটা আপনাদের পছন্দ মতো ব্যাপার, যদি আপনারা চান তাহলে দিতে পারেন। উল্টো পাশ ঘুরিয়ে নিলাম। একটু মিডিয়াম আঁচে ভাজবেন, না হলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর উপরটা লাল লাল বেশি হয়ে যাবে। এচোড় পকোড়া খেতে খুব দুর্দান্ত হয়। আপনারা একদিন বাড়িতে বানাবেন, এই সিজনে অন্তত একবার বানাবেন। গাছে টাটকা এঁচোড় বা বাজারে যদি টাটকা এঁচোড় কিনতে পান, খুব সুন্দর এই পকোড়া হয়। একদিন অন্তত বানিয়ে আপনারা খেয়ে দেখবেন। এটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের পকোড়া, খেতে দুর্দান্ত লাগে। আমার ছেলে মেয়ে, আমার শ্বশুরমশাই সবাই পছন্দ করেন এই পকোড়া, তাই ভাবলাম আজ বানিয়ে ফেলি আর আপনার সাথে সেটা শেয়ার করি কিভাবে বানাচ্ছি। ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি, লাল লাল ভাজা ভাজা হয়ে গেছে। এর কড়াই থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এভাবেই বাকিগুলো ভেজে নেব। আমি তো বানিয়ে নিলাম এচোড়ের পকোড়া। দেখুন খুব সুন্দর হয়েছে এবং মুচমুচে হয়েছে। আপনারা একদিন অবশ্যই বানাবেন এই সিজনে এই পকোড়া। এটি মাংসের পকোড়াকেও হার মানাবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এইরকমই কোনো মজাদার রেসিপি নিয়ে আপনার সাথে। ততক্ষণের জন্য আসছি।